আরাম করলে ভালো করে। ঠিক আছে, একবার আরেকবার দেখা, এদিকে দেখা, দুইটা বই আছে, দুইটা বই। এর পেছনে আরেকটা বই আছে। Smart Notes, এটা ইন্দ্রজিৎ, ঠিক আছে। এই নাম্বার এটা একটা বই, ইতিহাসটা এই যে এটা পুরো পুরোটা, হ্যাঁ একসাথে দুইটা দেখা, একটু এভাবে দেখা, কন্টেন্টটা দেখা, কন্টেন্টটা কন্টেন্টগুলো কন্টেন্টগুলো এই W B C S S C rail W K P all competitive exam, ঠিক আছে, প্রিলিমস মেইনস। দেখা এই এগুলো দেখা না, এগুলো কি করছিস, এগুলো দেখা,
আরে দেখা পাই যাবে, হয়ে গেছে।
এটা দেখা, সূচিপত্রটা দেখা। দেখ এই মুহূর্তে কোনো ছেড়ে নাই, সব ঠিক আছে। ইতিহাসটা দেখা, প্রাচীন মধ্য ভারত সব আছে এখানে, সব পুরো একদম।
ঠিক আছে, thank you ইন্দ্রজিৎ স্যার. সবাইকে গুড আফটারনুন। আমি আপনাদেরকে একটা বিষয় নিয়ে এখানে এসে ভিডিও করলাম। ভিডিওটা করতে আমি বাধ্য হলাম খুশিতে। সেটা হচ্ছে আমি একটা দুটো বই অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে আমাদের ভারত ইন্ডিয়ান পলিটি এবং ভারতের ইতিহাস, যেটা wbcs এবং কি অন্যান্য যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম আছে সেইগুলোর জন্য। তো আমি এই বইটা অর্ডার করেছিলাম। আমি আমাদের একটা Smart Notes বলে এটা এটা ইউটিউব চ্যানেল আছে, একজন আমাদের স্যার, নাম হচ্ছে আমাদের ইন্দ্রজিৎ স্যার, যিনি এই বইটা যিনি এই দুটো বই লিখেছেন। তার এই দুটো বইয়ের মধ্যে কী কী ভালো বেনিফিট আছে, কী কী সুবিধা আছে বইগুলো পড়লে, তো বইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার নাম জাফর আলী, এই দেখেন বইটা, আমার নাম, এই বইটা আমার এসেছিলো কোরিয়ারের মাধ্যমে। এই বই পুরো একদম আমি আমার ঠিকানাটা দিয়ে দিচ্ছি। তো বইটা হচ্ছে প্রথম হচ্ছে আমি ভারতের সংবিধানটা দেখাচ্ছি ইন্ডিয়ান পলিটি ক্ষেত্রে। ইন্ডিয়ান পলিটিটা হচ্ছে দেখেন এই বইটা প্রথমে আমাদের, আমি একটু বড় করে দেখাচ্ছি। তো প্রথমে যে বইটা এটা W B C S prelims, S S C C G L, C S S L, M T S, C P O, wbcs clerkship এবং কি এই সমস্ত পরীক্ষার জন্য আপনি দিতে পারবেন। এই বইটার এবং কি কী কী কন্টেন্টগুলো আছে, সূচিপত্রগুলো, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। সংবিধান প্রায় এখানে তেইশটা কন্টেন্ট আছে টোটাল, তেইশটা কন্টেন্ট সুন্দর করে একদম সাজিয়ে দেওয়া আছে। প্রথমে সংবিধান রচনার ঐতিহাসিক পটভূমি, প্রথমে এক একটা এখান থেকে শুরু হলো এবং টোটাল পেজ হচ্ছে একশো চল্লিশটা পেজ। এই বইটার সুন্দর বিশেষত্ব এটাই যে এই বইটা পড়লে আপনি অল্প সময়ের মধ্যে অনেক কিছু পড়তে পারবেন এবং কি খুব সহজ ভাষায় দেওয়া আছে। অন্যান্য যে সমস্ত বইগুলো আছে ওই ওই সমস্ত বইয়েরগুলোই স্যার সুন্দর করে সোর্স হিসাবে নিয়ে এই বইটাতে তৈরি করেছে, যাতে আমাদের সমস্ত অ্যাসপিরেন্টদের জন্য সুবিধা হয়। বইটা কি সুন্দর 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 পার্ট আছে, কন্টেন্ট আছে, যা বলা অনস্বীকার্য, না বললে হয় না। বইটা খুব পড়ে খুব মজা আছে, পড়ে খুব মানে এক কথা আপনি স্যাটিসফাইড হবেন এই বইটা পড়ে, কোনো অসুবিধা নেই। বইটার পেজটা খুব সুন্দর, পেজের যে কোয়ালিটিটা খুব সুন্দর। এবার চলে আসছি আমি আমার ইতিহাস, যেটা এই ইতিহাস বইটাও সেই রকম সেম, এটাও wbcs প্রিলিমস এবং অন্যান্য S S C C G L, M T S C P O, S L S T এই সমস্ত। এখানে চৌত্রিশটা টোটাল চৌত্রিশটা কন্টেন্ট আছে, সূচিপত্র, পেজ একশো ছিয়াত্তরটা পেজ। এবং কি এগুলো সমস্ত কিছু হচ্ছে আমাদের যেগুলো পড়ার মতো প্রাগৈতিহাসিক থেকে শুরু করে একদম ভারতের governor general, governor general, viceroy, এই সমস্তগুলো বইটার মধ্যে সুন্দর করে বৈদিক যুগ, মেহেরগড় সভ্যতা, সিন্ধু সভ্যতা সুন্দর করে দেওয়া আছে। এটা আপনার ক্ষেত্রে এত সুবিধা হবে যে আপনি অল্পর মধ্যে আমি সেটা আপনি মনে রাখতে পারবেন। মানে অন্যান্য বই থেকে এটা এই বইটা সুন্দর করে দেওয়া আছে, আপনি অল্প সময়ের মধ্যে ধরে রাখতে পারবেন। এবং আরও আমি বই আরও দেখাচ্ছি শেষ পর্যন্ত ভারতের যে জাতীয় আন্দোলন থেকে শুরু করে যে সমস্তগুলো আছে আন্দোলনগুলো, সমস্ত কিছু আন্দোলনের উৎস, স্বরাজ আন্দোলন, স্বরাজ দল, এইসব অসহযোগ আন্দোলন, এই পর্যন্ত শেষ করে চক্রবর্তী রাজা গোপালাচারী পর্যন্ত শেষ। এই বইটা হচ্ছে তোমার আমাদের মেন বিশেষত্ব। বইটাতে খুব সহজ করে দেওয়া আছে। বাস এইটুকুই বলবো। বইটা নেওয়ার জন্য আপনাকে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, যেটা seven double nine eight two triple zero four two, সঙ্গে কিউআর কোডে দেওয়া আছে। এবং এই ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Smart Notes. আর একটা এই বইটি সম্পূর্ণ ভারতের সংবিধান এবং শাসন ব্যবস্থাকে অত্যন্ত সহজে এবং যথাযথভাবে, নির্ভুলভাবে, সংক্ষিপ্তভাবে তোমাদের কাছে তুলে ধরেছি। এই পুরো সেটাও সেম ইন্দ্রজিৎ দাসের সব কিছু। Thank you so much দেখার জন্য ভিডিওটা।